হাই হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কৃষকের স্বপ্ন 24 চ্যানেলে নতুন একটা ভিডিও আপনাদেরকে জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি একটা মাঠের মিডিলে। তো এইখানে এক চাষি বন্ধু অশ্বগন্ধা চাষ করেছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই অশ্বগন্ধা এই যে এখন মানে কেবল 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, 1.5 ইঞ্চি এরকম সাইজের গাছ হয়েছে। তো এই টাইমে আমরা জমিতে অ্যাজিল দিতে পারবো কি না, অ্যাজিল বা হুইপ সুপার, যেটা আমরা শামা বিলকেনি মারার জন্য পাটে ব্যবহার করি। তো আপনারা ইতিমধ্যে অনেকে আমাকে ফোন করেন, আমি তো দীর্ঘ 2 বছর এই অশ্বগন্ধা চাষের সঙ্গে জড়িত রয়েছি। তো অনেকেই ফোন করেন আমাকে যে দাদা এই টাইমে তেল দেব কি না, হ্যাঁ এই তেল দেবো কিনা, হলুদ তেল দেবো কিনা। তো আপনারা অযথা ফোন না করে চ্যানেলে গিয়ে ভিডিওগুলো পরপর দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন যে কোন টাইমে কি করতে হবে। ফ্রেন্ডস, এই হচ্ছে অশ্বগন্ধার জমি। এই যে চারা কীরকম বেরিয়েছে আপনাদেরকে দেখায়। এখানে টোটাল 2 বিঘা জমিতে করা হয়েছে, 33 শতাংশের বিঘা। এই হচ্ছে বর্তমানে আজকে নভেম্বরের 17 তারিখ, এই হচ্ছে অশ্বগন্ধার চারা গাছের চেহারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। দেখুন, অনেকেই তো আবার অশ্বগন্ধা গাছই চেনে না, তো ভালো করে তাদেরকে দেখাচ্ছি। এই যে এইগুলো হচ্ছে অশ্বগন্ধার গাছ, এগুলো কিন্তু নয়, হ্যাঁ এগুলো ঘাস। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই যে শামা বিলকেনি এই ধরনের, মানে সেই ধানের মাসি পিসি হয় না, সেই ধরনের ঘাসগুলো ধানের মতো দেখতে, গোড়াতে গুচ্ছমূল হয়। এই যে, তো এই জমিতে আজকে তেল দেয়া হবে, যেটা এজিল, আদমা কোম্পানির এজিল বা হুইপ সুপার, এই তেলটা দেয়া হবে। তো সেটা দেখানোর জন্য আমি চলে এসেছি। এই হচ্ছে গাছের পরিস্থিতি এবং ওই যে চাষি বন্ধু দেখুন ওইটা নিয়ে চলে আসছে। এই যে স্প্রে মেশিন ঘাড়ে করে ওইখানে মেশিনের গোড়া থেকে তেল ভরে নিয়ে, জল ভরে নিয়ে চলে এসছে। এই যে এই জমিতে দেয়া হবে। তো আপনারা যারা ইতিমধ্যে এরকম চারা গাছ তৈরি করে ফেলেছেন তাদের জন্য তো একদম পারফেক্ট টাইম ভিডিওটা, আপনারা অবশ্যই দেখবেন। আর যারা এখনও এই অশ্বগন্ধা চাষ করতে চাইছেন বা এবছরে এখনও বীজ যারা বুনবেন, যারা ইতিমধ্যে বোনেননি, তাদের জন্য কিন্তু এখনও টাইম রয়েছে। আপনারা কিন্তু যথেষ্ট সময় রয়েছে এখনও, এ মাস ভোর কিন্তু আপনারা অশ্বগন্ধার বীজ জমিতে বপন করতে পারবেন। এই যে দেখুন ফ্রেন্ডস, অশ্বগন্ধা কিন্তু একই সঙ্গে একই দিনে বোনার পরেও কিন্তু এই দেখুন এই চারাগুলো একদম ছোট ছোট দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। আবার এদিকে কিছু কিছু চারা দেখুন বড় হয়ে গেছে। এই যে তো এ নিয়ে কোনো টেনশন নেই, এরা 1-1.5 মাস পরে গিয়েও কিন্তু জমিতে বীজ ফেলা থাকলে এরা কিন্তু মানে সেখান থেকেই বেরোবে, বীজ কিন্তু মার হবে না, ঠিক আছে? আপনারা অযথা টেনশন করবেন না যে বীজ মার হয়ে যায় হ্যান ত্যান, এইরকম কোনো সমস্যা নেই। অশ্বগন্ধার বীজ কিন্তু অনেক দিন অবধি জমিতে ঠিকঠাক থাকে। তো ফ্রেন্ডস, এখন আমরা সরাসরি চাষি বন্ধুর মুখ থেকে, দাদা একটু থামান, আমরা চাষি বন্ধুর মুখ থেকে কয়েকটা প্রশ্ন জেনে নেব। তো আজকে আপনি যে তেলটা দিচ্ছেন এটা কি তেল দিচ্ছেন?
এটা এজিল।
এজিল, এজিল বা হুইপ সুপার, যেটা আমরা শামাবিলকেনি মারার জন্য দিই।
হ্যাঁ হ্যাঁ
তো জমিতে শামাবিলকেনি তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি হয়েছে।
হুম।
তো প্রথমে আপনার একটু পরিচয়টা সংক্ষেপে দিয়ে দেন আমার বন্ধুদের।
আমার নাম সঞ্জিত বিশ্বাস, আমার বাড়ি হচ্ছে তেহট্ট নবীনগর গ্রামে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে কতটা জায়গায়, পেছনে তো অনেকটা লম্বা জায়গা দেখতে পাচ্ছি, এই অশ্বগন্ধাটা কত টাকা?
আমার এখানে 70 শতক জমি।
70 শতকের মধ্যে অশ্বগন্ধা আছে, মানে 2 বিঘার একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, 2 বিঘা একটু বেশি,
আচ্ছা, ক কিলো বীজ বুনেছিলেন?
6 কিলো
6 কিলো বীজ বুনেছিলেন। আর এই যে বীজটা কতদিন আগে বুনেছিলেন? আজকে আমরা তো চারা দেখতে পাচ্ছি 1 মাস।
মিনিমাম 1 মাস।
তো এটা বোনার পরে কি জল টল দিয়েছেন কিছু?
না, তারপরেই বড় বৃষ্টি হলো, ঝড়, হ্যাঁ টানা ঝড়, ঝড়ে বৃষ্টিতেই
ওই সেই দানা যে ঝড়টা, সেই ঝড়। আচ্ছা, ওই ঝড়ে কি এখানে জল বেঁধেছিল? মানে ওই বৃষ্টিটায়
হ্যাঁ চাকচিক পুরো হয়ে জল সারা হয়ে জল।
সমস্ত জায়গায় জল ছিল। তো তখন আর আপনি সেচ টেচ দেননি, শুধু বীজটাই বোনা ছিল।
না, সেচ দিইনি, বীজটা বোনা ছিল, তারপর জল হলো, দু চারটে দেখা যাচ্ছিলো, জল দিয়ে দিয়েছি।
ও, এই জলটা কতদিন আগে দিয়েছেন?
সপ্তাহখানেক,
সপ্তাহখানেক আগে জল দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আজকে কিন্তু এই জমিতে অ্যাজিল দেওয়া হচ্ছে আদমা কোম্পানির। তো এই অ্যাজিল আপনি কতটুকু পরিমাণ দিচ্ছেন মানে এই ঢপগুলোতে?
এক ঢবে 25 ml,
30 litre, 15 litre জলে 25 ml, মানে 100 গ্রামে 100 ml 4 ঢপ।
25 ml থেকে 30 ml এর মিডিল, 4 ঢপ, 4 ঢপ,
তো মোটামুটি এখানে 4 ঢপে হবে না একটু বেশি লাগবে?
আমি 4 ঢপে হবে,
4 ঢপে প্রায় 2 বিঘা হয়ে যাবে না?
হয়ে যাবে, পাতলা করে দিচ্ছি, 5 ঢপ লাগবে, আমি 4 ঢপ।
5 ঢপ লাগবে হয়তো, হালকা হালকা পরিমাণে দিচ্ছেন আর কি রানিংয়ের উপরে।
হ্যাঁ হুম,
আচ্ছা আচ্ছা, thank you আপনার।
ঠিক আছে, ধন্যবাদ।
তো ফ্রেন্ডস, আপনারা আজকের ডেটে, আজকে হচ্ছে 17ই নভেম্বর, সরাসরি আমি জমি থেকে চাষি বন্ধুর মুখ থেকে এবং সরাসরি জমিতে লাইভ দেখালাম যে এই টাইমে অশ্বগন্ধায় কিন্তু অবশ্যই আপনারা শামাবিলকানি মারা যে তেলটা, ওইটা কিন্তু ব্যবহার করতে পারেন। একদম চিন্তাহীনভাবে কিন্তু এটা জমিতে ব্যবহার করবেন, তাতে করে এই ধরনের যে শামাবিলকানিগুলো, ঘাসগুলো যেটা থাকবে এটা মারা যাবে এবং পরবর্তীতে আপনি জমিতে যে অন্য ঘাসগুলো থাকবে হালকা নিড়ানি দিতে পারবেন। তো আজকের ভিডিওতে এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।